আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতির সমস্ত মার্কেটিং ম্যানেজমেন্ট এবং সোশ্যাল ওয়ার্কারের জন্য সুখবর যে আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতির এসএমএস ডায়াগনস্টিক সেন্টার মালদা জেলায় আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের সমস্ত এখন বর্তমান আমরা 80% কাজ এগিয়ে গেছে। আমাদের প্যাথোলজির কাজ শুরু হয়ে গেছে। সমস্ত রকমের রক্ত পরীক্ষা আমাদের এখানে গতকালকে থেকে শুরু করেছি এবং আমরা প্যাথোলজির উন্নত মানের মেশিন আমরা নিয়ে এসেছি যে মালদায় মান্যগণ্য যে ডায়াগনস্টিক সেন্টারগুলো রয়েছে সেই মেশিনগুলোই আমরা এখানে ব্যবস্থা করেছি, যেন মানুষ ভালো পরীক্ষা নিরীক্ষা পায় এবং ভালো সুবিধা পায়। কারণ আপনার যদি পরীক্ষা ভালো হয় তাহলে অবশ্যই আপনার ট্রিটমেন্টও ডাক্তারবাবুরা ভালো করতে পারবে, সেটা আমি মনে করি। তো আজকে আমরা দেখাবো যে এসএমএস ডায়াগনস্টিক সেন্টার এবং আমাদের প্যাথোলজির আরও যেটা আছে দেখাচ্ছি। আমাদের একটা করে ব্যানার এগুলো সব মালদা জেলায় ছড়িয়ে দেওয়া হবে এবং আমাদের প্যাথোলজিতে যে মেশিনগুলো আমরা ফার্স্ট টাইম, আরও কিছু মেশিন আসতে আমাদের বাকি রয়েছে। তো আমরা মোটামুটি ডিজিটাল স্পেশালিটি যে মেশিনগুলো উন্নত মানের সেগুলো আমরা ব্যবস্থা করতে পেরেছি এবং আমরা সমস্ত এই প্যাথোলজি ডিপার্টমেন্টটাকে আমরা ভালোভাবে করার চেষ্টা করেছি এবং রিপোর্টটা যেন মানুষ ভালো পায় এবং তাদের যেন পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা ভালোভাবে দিতে পারি। এটা আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতির এর আগে থেকে চিন্তা ভাবনা, কিন্তু আজকে সেটা স্বপ্নটা আমরা পূর্ণ করতে চলেছি এবং আমাদের প্যাথোলজির কাজটা চলেছে। ইউএসির মেশিনগুলো আমরা সব সমস্ত রুমে বসাবো। আমাদের এটা কাউন্টার পুরো রেডির মধ্যে হয়ে গেছে, এই কাউন্টারটা আমরা রেডি। এখনই আমরা কম্পিউটার কিছু ব্যবস্থা করবো, মেশিন সমস্ত ব্যবস্থা করবো। আমরা তো অফিসে আছি, আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতির অফিসে। তো যারা এই ভিডিওটা দেখছেন আপনারা পোস্ট করুন যে আমাদের এসএমএস ডায়াগনস্টিক সেন্টার যেটা হয়েছে, এখানে আমাদের ওপিডি হিসেবে চিকিৎসা দ্বারাই হবে, ইউএসজি আমরা মেশিন খুব তাড়াতাড়ি আমরা ব্যবস্থা করব, এক্স রে হবে, ইকো হবে, ইসিজি হবে এবং সমস্ত রক্ত পরীক্ষারও ব্যবস্থা হবে। এবং স্থান দেখতে পাচ্ছেন বালিয়াডাঙ্গা, আনসারিপাড়া, কালিয়াচক, মালদা। এবং আমার এই কন্ট্যাক্ট নম্বর আপনারা দেখবেন যে 8016208312। আমি এবং আমাদের যে ডাক্তারবাবু রয়েছেন, আমরা দুজন এসএমএস ডায়াগনস্টিক সেন্টারকে ডেভেলপ করার জন্য মানুষকে আমরা ভালো ট্রিটমেন্ট দেব, ভালো পরীক্ষা নিরীক্ষা দেব এবং তাদেরকে যেন আমরা কিছু হেল্প করতে পারি, আমরা এখানে ছাড় টাড় দিয়ে তাদের যেন সুবিধা করতে পারি সাধারণ মানুষের, সেই চিন্তা ভাবনা রেখে শোভা মহিলা মঙ্গল সমিতি থেকে এসএমএস ডায়াগনস্টিক সেন্টার ওপেনিং করেছে। আপনারা এটা যত পারবেন পোস্ট করার চেষ্টা করবেন। আর আপনারা কালকে যারা বুধবার আপনারা আসবেন, আমাদের এখানে চোখের ডাক্তার, জেনারেল ফিজিশিয়ান ডাক্তার আসবে এবং তাদেরকে আপনারা পরিষেবা দেওয়ার চেষ্টা করবেন। এর পাশাপাশি আমি শোভা মহিলা মঙ্গল সমিতির ওনার পরিচালক হিসাবে, প্রেসিডেন্ট হিসাবে বলবো যে আপনাদের জন্য সুখবর। আর এই সুখবরটার জন্য আপনারা অনেক পরিশ্রম করেছেন, অনেক মেহনত করেছেন। আর আমরা খুব তাড়াতাড়ি এই ডায়াগনস্টিক সেন্টারটাকে আমরা SMS hospital nursing পরিণত করব, বা এটাকে আমরা নার্সিংহোমে বা হসপিটালে আমরা নিয়ে আসবো। 4 থেকে 5 মাসের মধ্যে আমরা এটাকে আমরা হসপিটাল নার্সিং বানাবো। তো সকলেই আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন আমরা এই স্বপ্নটা হসপিটাল নার্সিংহোমে পরিণত করতে পারি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আমরা এসএমএস ডায়াগনস্টিক সেন্টারটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।